আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইমটা পূরণ হতে সহযোগিতা হয়। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম। আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি অনেক শখ করে একটা গোলাপ ফুল গাছ নিয়েছি। সেই গাছটাকে আমি এইভাবে আর কি যত্ন করতেছি। তো জানি না এটার ফল কি হবে। আমি তো এখন দেখতে পাচ্ছি এটা শুকিয়ে যাচ্ছে, ড্রাইব্যাক রোগ ধরেছে। আসলে এটাকে কিভাবে সারানো সম্ভব আমি জানি না। আর মানে গাছের পরিচর্যার ভেতরে আমার এত অভিজ্ঞতা নেই, তারপরেও যতটুকু পারতেছি আর কি ততটুকু হচ্ছে তাকে সেবা যত্ন করতেছি। জানি না এই গাছটা এখন কোন অবস্থায় আছে, কি হবে। তো এখানে হচ্ছে গাছের পরিচর্যা করে দুপুরে আর কোনো ভিডিও করিনি। বিকেলবেলা হচ্ছে ইফতারের জন্য এখানে ছোলা মানে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলো হোটেল থেকে কেনা ছিল, কিন্তু লবণ হয়নি, ঝাল হয়নি, সেজন্য আমি আবার একটু এগুলোকে রান্না করে নিলাম। একটু স্বাদ মতো আর কি রান্না করে নিয়েছি। ছোলা রান্নাটা শেষ করে তারপরে আপনাদের ভাইয়া হচ্ছে এই যে ইফতারি নিয়ে আসলো, সেগুলো আমি আর কি খুলে দেখে নিচ্ছি আর রেডি করতেছি। আজকে আর কি দুপুরের পরে আর কি মানে ইফতারির জন্য রান্না করা হয়নি, সেই জন্য এখন এগুলো আর কি ইফতারি করে নেই। প্রতিদিন তো এভাবেই করি, রান্না আগেটা সারি, বাট হচ্ছে আজকে কেন যেন রান্না করতে ভালো লাগতেছিল না, তাই হচ্ছে ইফতারের পরে রান্না করে নিলাম। তো এই যে আমি সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার কাছে কিন্তু বেগুনিটা খুবই ভালো লাগে। হ্যাঁ, এই যে আলুর চপ বলেন, তারপরে হচ্ছে যাই বলেন না কেন, আমার কাছে কিন্তু বেগুনিটা খুব বেশি ভালো লাগে। তো এই যে আমার জন্য আর কি বেশি করে বেগুনি নিয়ে আসছে। তো আমি এই যে এখন রেডি করে নিচ্ছি এগুলো।
একটা একটা করে। তো আপনাদেরকে আর কি শেয়ার করবো, এখন তো রমজান মাস, প্রতিদিন তো একই জিনিস একই হচ্ছে মানে ভিডিও হয়ে যায়। এই ইফতারি করা এটাই হচ্ছে মানে প্রতিদিনের ভিডিওতে আর কি থাকে, সবারই থাকে। তো এই যে এখন হচ্ছে আমি আর কি ইফতারটা সেরে দেন হচ্ছে রান্না করতে চলে আসলাম। ঝটপট করে আর কি রান্না করে নিচ্ছি। কি রান্না করব তাড়াহুড়ো করে আর কিছু বুঝতে পারিনি। পরে হচ্ছে ভাবলাম যে একটু আলু ভাজি করে নেই। তো ওই যে আলু ভাজিটা কিন্তু আমার খুবই বেশি পছন্দ, সেজন্য হচ্ছে আমি আবার একটু আর আলু ভাজি করে নিলাম। আর এই আলুগুলা যেহেতু ছোট আলু, দেশি আলু, এই আলুগুলা কিন্তু ভাজি করলে অনেক বেশি মজা লাগে, এজন্য কিন্তু আবার হচ্ছে এই যে ভাজি করে নিলাম। ভাজি শেষ হয়ে গিয়েছে। তো এখন একটু তরকারি রান্না করে নেব, যেহেতু দুইবার খেতে হবে, সেহরি এবং ইফতারে দুইবার খেতে হবে, এই জন্য আর কি রান্না করে নিতে হবে। তো এখানে আমি আর কি এই যে মাছগুলোকে ভাজি করে নিচ্ছি, কিন্তু মাছগুলো ভাজি করতে গিয়ে আজকে দেখবেন সবগুলো একবারে দিয়ে দিয়েছি, ও যে ভয়ে শুধু হচ্ছে ছিটে আসে। এটা তো আসলে যখন লাগে তখন তো বোঝা যায় কেমন লাগে, এই জন্য সবগুলো দিয়ে আমি হচ্ছে চলে গিয়েছি, দূরে চলে গিয়েছি যাতে হচ্ছে আমার গায়ে না লাগে। তো কে কে এরকম ভয় পান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে হচ্ছে যে কাঁচামরিচ দিয়ে ভাজি করে নিচ্ছি। এখন এই মানে মাছটাকে একটু ঝোল ঝোল করে রান্না করব। সব মশলাগুলো হচ্ছে আর কি দিয়ে নিলাম। তো আপনারা তো অনেকে অনেক সুন্দর করে রান্না করেন, আসলে আমি অত সুন্দর করে রান্না করতে পারি না, তারপরেও যা পারি সেটাই হচ্ছে আর কি শেয়ার করি। তো এই যে টমেটো শসা, আর এই শসাটার কথা কি বলবো, যেভাবে যেদিন যে যেমনি রান্না করি না কেন এত মজা হয়, আসলেই মনে হয় এটা শসার গুণ, আমার গুণ না। তো এই যে প্রতিদিন শসা খেয়ে আর কি লোভ লেগে গিয়েছে, তাই হচ্ছে আজকেও ছোটো মাছ রান্না করতেছি শসা দিয়ে, যে দেখি আজকে কেমন হয়। আজকের খাবারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো ওই যে শসাটার মানে আমি আগে শসা খেয়েছি, বাট এত মানে এত ঘন ঘন খাইনি, কিন্তু এই শসাটা খুবই মজার। হ্যাঁ, আসলে আমার রান্নার মজা এখন বলা যাচ্ছে না, কারণ যেভাবে রান্না করতেছি না কেন, যার সাথে রান্না করতেছি খুবই মজা হচ্ছে। তো এই যে ইফতারি শেষে হচ্ছে পরে একটু পপকর্ন খেতে ইচ্ছে করলো, তাই আর কি মানে ভাত তো খাইনি, ইফতারি করে কিছুক্ষণ পরে হচ্ছে পপ পপকর্ন খেতে ইচ্ছে করছে, সেজন্য হচ্ছে আবার একটু ভেজে নিলাম, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।